আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এটা হলো সেই রাজশাহীর বড়ি, ওখান থেকে নিয়ে আসা না, ওইভাবে দিয়েছি। বড় বড় বড়ি, রাজশাহীর বড়ি দিয়ে পবদা মাছের ঝোল। মাছটা দেওয়ার পর যদি এভাবে উল্টিয়ে দেন তাহলে মাছটা কুকড়াবে না। বড়িটা সর্ষের তেল দিলে ভালো হয়, আমরা সর্ষের তেল দিয়েই ভেজে খাই। বড় বড়ির সঙ্গে আমি কিছু ছোটো বড়িও দিয়ে দিয়েছি। বড় বড়ি বেশি না তো, এই জন্যে আমি ছোটো বড়িও কিছু দিয়ে দিয়েছি। এটা আমি জিরে, পেঁয়াজ, রসুন, ঝাল একসঙ্গে বেটে নিয়েছি। এবার পরিমাণ মতো বাটনাটা একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। সঙ্গে আমি কিছু টমেটো রেখেছি। মাছ বড়ি আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। যেহেতু মাছ বড়ি, সেই ক্ষেত্রে একটু ঝোলের পানিটা বেশি দিতে হবে। হয়ে গেল মজাদার বড়ি দিয়ে পাবদা মাছের ঝোল। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।